পাকিস্তানে ভিক্ষাজীবীদের সংখ্যা ক্রমশ বাড়ছে, এমন তথ্য প্রথমবারের মতো পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে স্বীকার করেছে। ২০২৪ সালের শুরু থেকে এ পর্যন্ত বিশ্বের বিভিন্ন দেশ থেকে অন্তত ৫,৪০২ জন পাকিস্তানি নাগরিককে ভিক্ষাবৃত্তির অভিযোগে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এই তথ্য পাকিস্তানের জাতীয় পরিষদে জমা দেওয়া এক লিখিত বিবৃতিতে উঠে এসেছে। সরকারি হিসাব অনুযায়ী সৌদি আরব থেকে সর্বাধিক সংখ্যক ৪,৪৯৮ জন পাকিস্তানি ভিক্ষাজীবীকে বিতাড়িত করে দেশে ফেরত পাঠানো হয়েছে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
এর পাশাপাশি ইরাক থেকে ২৪২ জন, মালয়েশিয়া থেকে ৫৫ জন, সংযুক্ত আরব আমিরাত থেকে ৪৯ জন, কাতার ও ওমান থেকেও উল্লেখযোগ্য সংখ্যক পাকিস্তানিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এসব ঘটনা সংশ্লিষ্ট দেশগুলোর কঠোর অভিবাসন নীতির ইঙ্গিত দেয়, যেখানে ভিক্ষাবৃত্তির অবৈধ ও সামাজিকভাবে গ্রহণযোগ্য নয় বলে বিবেচনা করা হয়। অবশ্য শুধুই সংখ্যা নয়, এর পেছনে রয়েছে এক জটিল সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতা। পাকিস্তানের জনসংখ্যার একটি বড় অংশ দীর্ঘদিন ধরে চরম দারিদ্র্যের সঙ্গে সংগ্রাম করে যাচ্ছে। কর্মসংস্থানের সুযোগ সীমিত, শিক্ষা ও দক্ষতা উন্নয়নের অভাব এবং সামাজিক সুরক্ষার দুর্বলতাই বহু মানুষকে জীবিকার জন্য ভিক্ষাবৃত্তির দিকে ঠেলে দিয়েছে। কেউ কেউ আবার উন্নত জীবনের আশায় বিদেশে পাড়ি জমাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত সেখানে কঠিন পরিস্থিতিতে পড়ে ভিক্ষার আশ্রয় নিচ্ছেন। সম্প্রতি ARY নিউজের এক প্রতিবেদনে জানানো হয়, federal investigation agency FIA Karachi বিমানবন্দরে তিনজন নারী ভিক্ষাজীবীকে সৌদি আরবগামী একটি বিমানে ওঠা থেকে বিরত রাখে। তারা অভিজাত যাত্রীদের ছদ্মবেশে ভ্রমণের চেষ্টা করছিলেন। বিমানবন্দরের নিয়মিত নিরাপদ পর্যবেক্ষণে দেখা যায় তাদের কাছে ফেরার টিকিট কিংবা হোটেল বুকিংয়ের কোনো প্রমাণ নেই, যা সন্দেহ বাড়ায়। একই ধরনের ঘটনা অতীত লাহোর বিমানবন্দরে দেখা গেছে। বিশ্বের বিভিন্ন দেশে অন্তত ৫০,০০০ পাকিস্তানি নাগরিককে গত ৩ বছরে ভিক্ষাবৃত্তিতে জড়িত থাকতে দেখা গেছে বলে দাবি করা হয়েছে। অনেক ক্ষেত্রে তারা ভিক্ষাবৃত্তি থেকে আয়কৃত অর্থ দেশে পাঠান বলেও জানা গেছে। যদিও বিষয়টি পাকিস্তানি রাষ্ট্রীয়ভাবে বিব্রতকর, তবে এর সামাজিক পরিপ্রেক্ষিতটি গভীরভাবে বিশ্লেষণ করা প্রয়োজন। সামিউল জয়, একুশে টেলিভিশন।